জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না যারা। বাংলাদেশে একটি যুগান্তকারী পদক্ষেপে অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে একটি অধ্যাদেশ জারি করেছে, যার ফলে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিরা জাতীয় সংসদ নির্বাচন সহ যে কোনো সরকারি পদে অংশগ্রহণের অযোগ্য বিবেচিত হবেন। সোমবার রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তৃতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে, যা দেশের রাজনৈতিক ও আইনি কাঠামোতে একটি বড় ধরনের পরিবর্তন এনেছেন। এই নতুন অধ্যাদেশের আওতায় মূল আইনে বিশ সি নামে একটি নতুন ধারা যুক্ত করা হয়েছে। এই ধারা অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হওয়ার সাথে সাথেই তিনি চারটি ক্ষেত্রে অযোগ্য বলে গণ্য হবেন। ক্ষেত্রগুলো হলো জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা সংসদ সদস্য পদে বহাল থাকা, যে কোনো স্থানীয় সরকার সংস্থার যেমন সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক পদে নির্বাচিত বা নিযুক্ত হওয়ার বা স্বপদে থাকা, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগ লাভ করা, অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত থাকা। এই বিধান কার্যকর হওয়ার অর্থ হলো ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের পর থেকে অভিযুক্ত ব্যক্তি রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে আসীন হতে পারবেন না, যা বিচার প্রক্রিয়াকে প্রভাবমুক্ত রাখতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই সংশোধনের মূল উদ্দেশ্য হলো আন্তর্জাতিক অপরাধের মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তি যেন বিচার চলাকালীন অবস্থায় রাষ্ট্রীয় কোনো দায়িত্বে থাকতে না পারেন। তবে অধ্যাদেশে একটি রক্ষা কবচও রাখা হয়েছে। নতুন ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো অভিযুক্ত ব্যক্তি পরবর্তীতে ট্রাইব্যুনাল কর্তৃক অব্যাহতি প্রাপ্ত হন বা চূড়ান্ত রায়ে খালাস পান, তবে তার ক্ষেত্রে এই অযোগ্যতার বিধান আর প্রযোজ্য হবে না। অর্থাৎ নির্দোষ প্রমাণিত হলে তিনি পুনরায় নির্বাচনে অংশ নিতে বা সরকারি পদে ফিরতে পারবেন। যেহেতু বর্তমানে জাতীয় সংসদ বিলুপ্ত অবস্থায় রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গত সেপ্টেম্বরে এই সংশোধনীর খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছিল। এই আইন সংশোধনের প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে। এছাড়া স্বৈরাচারী শেখ হাসিনা সহ পরবর্তী সরকারের একাধিক মন্ত্রী, সংসদ সদস্য ও গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা ও তদন্ত চলছে। বিশ্লেষকদের মতে, এই অধ্যাদেশটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। এর ফলে যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগে বিচার চলছে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। এই আইনি পরিবর্তনকে অনেকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে ন্যায় বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠার পথে একটি বলিষ্ঠ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। এর মাধ্যমে নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে যে গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিরা যেন রাষ্ট্রীয় ক্ষমতায় কাছাকাছি আসতে না পারে, যা একটি স্বচ্ছ ও জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অপরিহার্য।